আসসালামু আলাইকুম, আমি ব্লু আজকে জাহিদ আবারও চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমরা কিছু ভারী এবং মাইনাসের জ্যাকেট নিয়ে আসি। যারা ভারী এবং মাইনাসের জ্যাকেটগুলো যাচ্ছিলেন তাদের জন্য এখানে খুব প্রিমিয়াম কিছু ব্র্যান্ডের আছে। আপাতত এক্সেল ডাবল এক্সেল সাইজগুলো ঢুকছে আমাদের কাছে। দেখেন এগুলো হচ্ছে সব, এই যে উডল্যান্ড আছে এখানে, কলম্বিয়া আছে, এগুলো সবই কিন্তু হচ্ছে এটা কিন্তু মাইনাসের জ্যাকেট। এগুলো এটা হচ্ছে মাইনাস জ্যাকেট। এটা হচ্ছে জন রিচমন্ডের, এটা হচ্ছে বোথ সাইড জ্যাকেট। ভিতরেটা হচ্ছে হোয়াইট কালার, উপর হচ্ছে ব্ল্যাক। টিম্বারল্যান্ড আছে আমাদের কাছে, এটাও মাইনাসের। টিম্বারল্যান্ড আরেকটা জ্যাকেট ঢুকছে, এটাও মাইনাস জ্যাকেটটা। এটা কিন্তু ডাবল লক, বাটন লক আছে এবং হচ্ছে আপনার
গ্যাবার্ডিন প্যান্ট আছে অফ হোয়াইট কালার হবে, অফ হোয়াইট কালার নাই।
এটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে কলম্বিয়ার,
আপনি হয়ে গেলাম।
এটা হচ্ছে থার্মাল ইনসুলিন করা কিন্তু, এটা উপরেরটা যেটা আছে টাইটানিয়াম থার্মাল ইনসুলিন। এটা হচ্ছে অ্যাসোলিভারের। ভারী জ্যাকেট কিন্তু সবই ডাবল লকিং যেটা আছে, বাটন আছে এবং হচ্ছে আপনার চেইন সসেজ। স্যার আমাদের কাছে নাপা পেজরি আছে। এটা হচ্ছে হুডি আছে, কিন্তু ইনভিজিবল হুডি আছে। এটা হচ্ছে আবার ওয়াটারপ্রুফও, এটা বৃষ্টির ফোঁটা পড়লে কিন্তু পানি ঢুকবে না এটাতে। স্নো যখন ইয়ে হয়ে যাবে এটা আস্তে আস্তে মেল্ট হয়ে পড়ে যাবে, এটাতে আটকাবে না পানি। প্রত্যেকটার ভিতরে তো পকেট তো আছে। এছাড়া আমাদের লাইট ওয়েট জ্যাকেটগুলো আছে, যে টমির এখানে আছে, টমি হিলফিগারের। আমাদের ঢাকা শীতের জন্য খুবই কমফোর্টেবল হবে এই জ্যাকেটগুলো। এগুলো হচ্ছে লাইট ওয়েটের ভিতরে। এছাড়া এটা হচ্ছে উডল্যান্ডের আছে আমাদের কাছে। এটা হুডি খুলে ফেলা যায়।
এটা হচ্ছে জন রিচমন্ডের। আপাতত আজকে আমরা মূলত এগুলো দেখাচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার অন্য অন্য কোনো জ্যাকেট নিয়ে আবারও চলে আসবো। আসসালামু আলাইকুম।